কেন সন্ধে
একটা কি বলতো, তার জন্য প্রতিটা সময় ওয়েট করবো, তার প্রতিটা কলের জন্য ওয়েট করবো, তাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য প্রচুর মিস করবো, কিন্তু কখনো তাকে বলবো না। কোনো দিনও যদি কপালে থাকে ভগবান চায় তাকে আমার আশা ঠিক ভগবান দিয়ে দেবে। বলে না ভগবান ঠিক একজনের সঙ্গে একজন জুটি করে পাঠায়, যদি ভগবান সেখানে লিখে থাকে ঠিক তাকে একদিন পেয়ে যাবো। সেটা আজ নয়, পাঁচ বছর পর বা পরে, বা নাও পেতে পারে। কপালে, সবার কপালে সব রকম জিনিস থাকে না, তাই না? আমার ভিডিও তৈরি করার একটাই কারণ, এখনও কষ্টই আছে, হুম ভিডিওটা করছি বলে ঠিক বুঝতে পারছো না। তো আমার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে নদী। এখন নদীর ধারেই আছি, জায়গাটাতে দেখলে বুঝতে পারবে নদীর ধারে। খুব কষ্ট হচ্ছিলো, তাকে মিস করছিলাম, তার সঙ্গে কথা বলার প্রচুর ইচ্ছা ছিল, তার নাম্বার আছে, সবই আছে, কিন্তু সেই নাম্বারে কল করার মতন অনুভূতিটা নেই, তাকে কল করে বলার মতন সাহসটা নেই যে আমি আজও তোকে ভালোবাসি, আমার লাইফে ফিরে আয়। তাকে প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত মনে হয় তাকে কল করে বলি যে দেখ ফিরে আয় লাইফ, কিন্তু সেই সাহসটুকু নেই। ভগবানের কাছে একটাই চাই, হয়তো তুমি অন্য কারো হয়ে গেছো নাকি জানি না, তবে একটা জিনিস জীবনে যদি কখনো মনে হয় যে ফিরে আসার, ফিরে আসতে পারো। তোমার জন্য আজও আমি ওয়েট করে আছি, পরেও করবো। লাইফে সেকেন্ড কোনো পার্সনকে আসতেও দেবো না, কারণ সবসময় জানি ভালোবাসা নাকি একজনের সাথেই হয়, সেই জিনিসটা আমি হয়তো তোমার সঙ্গে হয়ে গেছে। আমি নিজেও মানি, আর কোনো মেয়েকে পছন্দ হয় না। মেসেজ করে অনেকবার, মেসেজ রিপ্লাইও দিই, কিন্তু সেই মাইন্ডে না। আমাদের কী বলতো, ভালোবাসাটা হয়েছিল সামনাসামনি, কিন্তু বিচ্ছেদটা ফোনেতে। না তুমি আমায় দেখেছিলে, না আমি তোমায়। যদি সামনাসামনি আমাদের বিচ্ছেদটা হতো, তুমি আমার চোখের দিকে তাকিয়ে থাকতে, তখন বুঝতে মায়া জিনিসটা কতটা কঠিন। একটা কথা কি জানো তো, আমি তোমায় ভালোবাসায় পড়িনি, তোমার মায়ায় পড়েছিলাম, তাই হয়তো আজও তোমায় ভুলিনি। একটা জিনিস ভালোবাসা নাকি ভোলা যায়, মায়া নয়। আমি আজও তোমার সেই চোখের মায়ায় আছি। ভালোবাসাটা ঠিক মন থেকে ছিল তো, তাই আজও ভুলিনি তোমায়।
ভিডিওটা করার কথা একটাই কারণ, মনে অনেক কথা আছে বাট বলতে পারি না তোমায়, তাই ভিডিও করে পোস্ট করা। যদি কখনো তুমি ভিডিওটা দেখো, মনে হয় যে ফিরে আসার, কল দেও। সে একই নাম্বার, একই নাম্বার, একই সব, কিছু চেঞ্জ হয়নি। যেমন ছিলাম তোমার কাছে তেমনই আছি, না চেঞ্জ হয়েছে কিছু, সব একই। হয়তো থোবড়াটা চেঞ্জ, মানে মুখটা চেঞ্জ হয়েছে, কিন্তু ভিতরটা নয়, মনটা নয়। দূরই, আর কিছু বলার নেই। কষ্ট লাগছিল অনেক, কাউকে তো বলার মানুষ নেই, তাই ভিডিও করে পোস্ট করা,
রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলা।
আর কিছু না।
বোঝে না।